তো এখানে আসরের নামাজ পড়লাম এই মসজিদে সবাই একসাথে। খুব সুন্দর সিমসাম পরিবেশ। হায় হায় হায়, কি অবস্থা! এই বাস অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এখানে আমাদের অলমোস্ট 15 মিনিট দাঁড়াতে হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ FAYJULLAH, আপনারা দেখছেন আমার YouTube channel and Facebook page. Welcome to another brand new vlog. আর আজকে খুবই হ্যাপি, খুবই হ্যাপি, because আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে। তো এখন বাজে এক্স্যাক্টলি 3টা, আর আমি এখন বাসার মধ্যে আছি। তো মোটামুটি আমি রেডি। এই যে আমার পিছনে আমার ব্যাগ, আমার হেলমেট টেলমেট সব কিছু রেডি। তো ইনশাল্লাহ এখনই রওনা করছি। তো অনেকদিন পরে মোটোভ্লগ করতে যাচ্ছি, খুবই এনজয় হবে। তো চলুন বাকি কথা বাইকে যেয়ে হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, মোটরসাইকেলে চলে আসছি। এই হচ্ছে বাইকের বর্তমান অবস্থা, পিছনে ব্যাগ বাঁধা হয়ে গেছে। আর গতকালকে বাইকটা ক্লিন করছি, তো যার জন্য আসলে অনেক সুন্দর লাগতেছে। জানি না আপনারা অন্ধকারে বুঝতে পারতেছেন কিনা। আর আমি একদম রেডি, এখন ইনশাল্লাহ রওনা দিচ্ছি। তো আজকে আমরা টোটাল 3টা বাইক যাব। এটা হর্নেট আর r15v3 আছে, ওটা অলরেডি রাস্তায় আছে, একসাথে যে মিট করব। তো ঠিক আছে, আগাতে থাকি। তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু চলে আসছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে। তো বাসা থেকে আর কোথাও শ্যুট নেই, একবারে ডিরেক্ট ফ্লাইওভারে চলে আসছি, কারণ রোডে ঘাটে হালকা পাতলা জ্যাম ছিল। তো দেখা যাক, ফ্লাইওভারে উঠলে হয়তো আর তেমন একটা জ্যাম পাবো না। আর আজকেও কিন্তু আমি যাচ্ছি মাওয়া হয়ে, অর্থাৎ এখন পোস্তগোলা হয়ে আমি এক্সপ্রেসওয়েতে উঠে পড়ব। তো মাত্র চলে আসলাম পোস্তগোলা টোল কাউন্টার, মেয়র হানিফ ফ্লাইওভারের টোল কাউন্টার। তো ফ্লাইওভারের উপরে জ্যাম ছিল, তবে এটা ভালো লাগছে যে টোল কাউন্টারে জ্যাম নাই। অন্যান্য সময় দেখা যেত টোল কাউন্টারে একটা অনেক জ্যাম লেগে থাকতো। তো পোস্তগোলা থেকে টোল পে করে ফাইনালি কিন্তু এক্সপ্রেসওয়েতে উঠে পড়লাম। তো ইনশাল্লাহ আর তেমন জ্যাম হবে না কোথাও, আশা করি। এক্সপ্রেসওয়েতে এখানে আমরা ওয়েট করছি, আমাদের আরও দুইটা বাইক আসতেছে তাদের জন্য। আর আমার ক্যামেরার ফ্রেম রেটটাও ঠিক করে নিলাম। তো বন্ধুরা, আমরা 4টা বাইক একসাথে হয়ে গেছি। তো সামনে 3টা আর আমি, আমরা টোটাল 4 জন একসাথে। তো ইনশাল্লাহ আমরা গ্রুপ রাইডিং করে যাব, একসাথেই যাব।
তো সামনে পাম্প পাইলে দাঁড়াতে হবে, কারণ বাইকে ফুয়েল নেওয়া হয় নাই। গ্লাভস আনছি কিন্তু গ্লাভস পরতে পারতেছি না, because gloves পরে আমি ক্যামেরা অন অফ করতে পারতেছি না। তো সামনেই পোস্তগোলা সেতু, তো মোটামুটি রাস্তা ফাঁকাই আছে বলা যায়। এই পাশে বুড়িগঙ্গা। তো আজকে আমাদের রাইডের দ্বিতীয় টোল দিতে যাচ্ছি, এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে টোল। এখানে 20 টাকা টোল পে করতে হবে এক্সপ্রেসওয়ের জন্য। নর্মালি ঈদের সময় অনেক ভিড় থাকে, কিন্তু আমরা 2 দিন আগে বের হওয়ার কারণে কিন্তু এখানে জ্যাম তুলনামূলক অনেক কম। তো আমি আসলে লেন ডিটেক্ট করতে পারছিলাম না। তো বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন দেখছিলাম গুগল ম্যাপে আজকের ওয়েদার ছিল অলমোস্ট 37 ডিগ্রি 38 ডিগ্রি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, ওই রকম গরম নাই। তাছাড়া বাতাসও খুব ভালো আছে, যার জন্য আসলে তেমন একটা কষ্ট হচ্ছে না। না হলে রোজা রেখে ওই রকম তাপমাত্রা যদি একটানা রাইড করতাম আসলে ভালো লাগতো না। আর রাইট now আছি হচ্ছে ধলেশ্বরী সেতুর উপর, এই সাইডে ধলেশ্বরী নদী দেখুন। ও তো বন্ধুরা, আমি কিন্তু এখন এই মুহূর্তে আছি শ্রীনগর, আর আমার সামনেই কিছু দূর পরেই মাওয়া। তো এক্সপ্রেসওয়েতে কিন্তু গতিসীমা কিন্তু লিমিটেড করা, অর্থাৎ আপনি চাইলেও অতিরিক্ত গতিতে চালায় যেতে পারবেন না, কারণ অতিরিক্ত গতিতে যদি আপনি চালান তাহলে কিন্তু আপনার ফাইন হয়ে যাবে, কারণ এখানে পুলিশ স্পিড গান নিয়ে টহল দেয়। তো আপনি চাইলে কিন্তু যে কোনো সময় কট খেয়ে যেতে পারেন। তো এখানে দেওয়া আছে গতিসীমা সর্বোচ্চ 80 কিলোমিটার।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে আসছি পদ্মা সেতুর টোল প্লাজা। আর মোটর সাইকেলের জন্য এখনো বাম দিক দিয়ে যেতে হবে। দেখেন রাস্তা কিন্তু সামনে ফাঁকা, কিন্তু মোটর সাইকেলে সোজা যাওয়া যাবে না, বাম দিক দিয়ে যেতে হবে। যতটা দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19 টাকা। So welcome to Padma Setu. দেখেন কোনো বাইক নাই, এটাই হচ্ছে মজা ঈদে বাড়ি যাওয়ার আগে আগে যাওয়ার এটাই মজা। কোথাও কোনো ভিড় নাই, রিল্যাক্সে চলে যাব। তো পদ্মা সেতুর টোল দিয়ে পার হয়ে গেলাম, কিন্তু আমি একা এই মুহূর্তে। আমার পিছনে R15 আর সামনে দুইটা হোন্ডা এক্সব্লেড আর হোন্ডা হর্নেট। তারা খুব ফাস্ট, তাদের কোনো দেখা নাই। আর R15 হঠাৎ করে স্লো হয়ে গেল কেন জানি না। যাই হোক, সামনে যে একসাথে ইফতারি করব। এই রে ইলিশ মাছ দৌড়ে বেড়াচ্ছে। Welcome to Padma Setu. ভাই আজকে এমন সময় বের হয়েছি, মানে আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে। দুপুরবেলায় এত পরিমাণে রোদ ছিল, এত পরিমাণে, আর এত পরিমাণে তাপমাত্রা বেশি ছিল যে মনে হচ্ছিল বাইক রাইড করাই টাফ হয়ে যাবে। কিন্তু পড়ন্ত বিকালে বের হওয়ার জন্য এটা একটা বেনিফিট যে ওই তাপটা লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, আসলে খুব জোশ লাগতেছে, জোশ। তো যেহেতু বিকালবেলায় বের হয়েছি আর এখন বাজে 5টা 12, আর 1 ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার পরে নর্মালি ক্যামেরা তেমন অন করে লাভ হবে না, কোনো ভিউ দেখাতে পারবো না। তো আলো থাকতে থাকতে যতটুকু আপনার সাথে ভিউগুলো দেখাতে পারি, শেয়ার করতে পারি, কথাগুলো বলতে পারি, চেষ্টা করতে থাকি সেগুলো করার জন্য। উপরে আপনার অলওয়েজ বাতাস থাকবেই, কারণ নদীর উপরে তো, যার জন্য আপনার উইন্ড নয়েজটা অনেক বেশি থাকে।
ভাইরে ভাই, 1000 রোজা আছি আর এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার পানি দেখে মনে হচ্ছে এখনই নেমে যাই। এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ পানি। নেমে যাচ্ছি। এপাশে ড্রাগন ফ্রুটসের বাগান, আর এপাশে কিন্তু ক্যান্টনমেন্ট, আর ওই যে সূর্য একদম পড়ন্ত। এখন ঘড়িতে বেজে 5:18, তার মানে ইফতারি আর 1 ঘন্টা বাকি আছে। রাস্তায়। তো ওইখানে আসরের নামাজ পড়লাম এই মসজিদে সবাই একসাথে। খুব সুন্দর সিমসাম পরিবেশ। আলহামদুলিল্লাহ আসরের নামাজ পড়ে আবার রওনা করলাম। গ্রামীণ এই পরিবেশ সত্যিই খুব মনোমুগ্ধকর। এই পরিবেশগুলো আসলে সবসময় মিস করি, যেহেতু শহরে থাকা হয়। তো আমরা পদ্মা সেতু পার হয়ে ঠিক হাতের বাম দিকে যে রোড গেল, এই রোডে আমরা নামাজ পড়তে ঢুকছি। এখন আবার এইখান থেকে যে আবার মেন এক্সপ্রেস ওয়েতে উঠে যাব। এখন ঘড়িতে সময় বাজতেছে 5:40, আর আমরা হাতের বাম দিয়ে এক্সপ্রেস ওয়েতে উঠে যাচ্ছি। ইনশাল্লাহ vanga য় যে ইফতারি করার প্ল্যান আছে, বাদ বাকিটা আল্লাহ ভরসা। ও পুরো অস্থির কর্নারিং। তো এটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ সেতু। আর এই পড়ন্ত বিকালের ভিউটা দেখেন, অসম্ভব। এই সাইডে এক্সপ্রেস হয়ে, ওই সাইডে রেল লাইন, সূর্য অস্ত যাচ্ছে, মানে ওয়েদারের কম্বিনেশনটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব।
একটা কলেজ আছে, আর এই কলেজের পাশেই সুন্দর একটা মসজিদ আছে। গত রোজার ঈদে যখন বাড়ি যাই তখন এই যে মসজিদে আসরের নামাজ পড়েছিলাম। মাদারীপুরে পড়ছে এটা, অসম্ভব সুন্দর। বন্ধুরা, এক্সপ্রেসওয়ের সেকেন্ড টোল দিতে যাচ্ছি, সামনেই vanga। আর সূর্য এখন ডুবে যাচ্ছে, আর আমার বাইকের ফুয়েলও শেষ, সব কিছু এক জায়গায় চলে আসতেছে। ফরিদপুর খুলনা সোজা, বরিশাল গেল বায়ে, আমরা চলি সোজা সোজা খুলনা। আর এটা হচ্ছে vanga গোল চত্বর। Welcome বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি মোকসেদপুর, আর এখানে ইফতারি করলাম। ইফতারি করে একসাথে নামাজ পড়লাম, নামাজ পড়ে চা খেলাম। তো আবার আমরা রওনা দিচ্ছি। মোটামুটি বলতে পারেন 50 মিনিটের একটি যাত্রা বিরতি ছিল। তো ঢাকা থেকে আমরা এখন পর্যন্ত রাইড করছি অলমোস্ট 80 কিলোমিটার। তো আমাদের এখনও গন্তব্য যেতে এখনও 120 কিলোমিটার থেকে 130 কিলোমিটার রাইড করতে হবে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর ওইভাবে ক্যামেরা অন করব না, কারণ সন্ধ্যায় আসলে দেখানোর মতো কিছু নেই, তেমন কোনো ভিউ আসবে না। তো ইনশাল্লাহ রাইড করতে থাকি, আপনাদেরকে পৌঁছায় যেয়ে তারপরে আপনাদের সাথে কথা হবে। গাইস, আমরা এখন আছি গোপালগঞ্জের ঠিক পুলিশ লাইনের থেকে 10 কিলোমিটার আগে। তো এখানে এসে দেখি প্রচণ্ড জ্যাম। পরে আস্তে আস্তে সামনে আসলাম, এসে দেখি যে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়ে আছে। হায় হায় হায়, কী অবস্থা! এই বাস অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এখানে আমাদের অলমোস্ট 15 মিনিট দাঁড়াতে হলো। যাক, ছেড়ে দিছে ফাইনালি। আল্লাহ হেফাজত করো আল্লাহ।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি রূপসা ব্রিজ, খুলনা। দীর্ঘ 5 ঘন্টা যাত্রার পর সেই ঢাকা থেকে বের হয়েছিলাম। হ্যাঁ, তো ঢাকা থেকে বের হয়েছিলাম 4টা বাজে, আর এখন বাজে 9টা 15। অলমোস্ট 5 ঘন্টা পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম রূপসা। That's means আমরা খুলনা প্রবেশ করলাম। আর মধ্যখানে আমরা অনেকবার দাঁড়িয়েছি, ইফতারি করলাম, তো that's why আমাদের সময় বেশি লেগে গেছে, বাট আমরা এনজয় করতে করতে আসছি। আমরা 4টা বাইক একসাথে খুবই এনজয় করতে করতে আসছি। আর দিনের বেলা আসলে হয়তো এই সেতুর সৌন্দর্যটা আপনাদেরকে দেখাতে পারতাম, বাট আমরা যেহেতু আসছি রাতের বেলায়, তো রাতের ভিউটাই দেখেন, অসম্ভব সুন্দর একটি ব্রিজ। এই পাশে খুলনা শহর, ডান সাইডে খুলনা শহর, আর বাম সাইডে নতুন করে রেলওয়ে সেতু নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার গ্রামের বাড়ির যে আঁকা বাঁকা রোড, আমি সেই রোডে প্রবেশ করে গিয়েছি, আর খুব শীঘ্রই আমি চলে যাব বাড়িতে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের জার্নিটা ছিল খুবই অন্যরকম, খুবই মজাদার, যেহেতু অনেকদিন পর লং ড্রাইভে বের হয়েছিলাম। আবহাওয়া খুব ভালো ছিল, একসাথে আসছি, গ্রুপ রাইডিং ছিল। তো ওভারঅল সব কিছু মিলায় খুব সুন্দর একটা রাইড উপভোগ করলাম আজকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।